আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে একটা ফাইভ স্টার মানের একটা হোটেলের রুম কেমন হয় এটা একটু দেখাবো। আমি এখন ফাইভ স্টার মানের একটা হোটেলের রুমে আছি। তো রুমটা হচ্ছে একটু দেখাই, এটা হচ্ছে ওয়াল, আর এটা হচ্ছে বিছানা, বেড, ডাবল বেড, এপাশে একটা এপাশে একটা। খুব সুন্দর একটা লাইটের যে ব্যবস্থা সেটা হচ্ছে বেডের সাথেই এখানে একটা ডিম লাইট। এই ডিম লাইটটা এত চমৎকারভাবে দেওয়া আছে যেন চোখে না লাগে, শোয়ার পরে যেন চোখে না লাগে, এইভাবে লাইটটা সেট করা আছে। এখানে একটা টেবিল আছে চা কফি খাওয়ার জন্য, এটা একটা আলমারি। আর এই দিকে আসছে ওয়াশরুম, এইদিকে ওয়াশরুম। ওয়াশরুমটা আপনাদের দেখাই। ওয়াশরুমটা হচ্ছে এটা ওয়াশরুম। দরজা দিয়ে ঢুকতেই এখানে কমোড, হাই কমোড। টয়লেট শেষ হওয়ার পরে ওয়াশ করার জন্য যেটা স্প্রে, হাই কমোডের ঠিক পাশে আছে বেসিন, বেসিনের সাথে আয়না আছে। এখানে পর্দার ব্যবস্থা আছে, যদি মনে করেন যে ওয়াশরুম করার সময় আমি পর্দা দিয়ে ঢেকে দেবো, তবুও সেটা দেওয়া যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে পানির শাওয়ারের একটা ব্যবস্থা এখানে আছে। এখানেই সবচাইতে বড় সমস্যা হয়, এখানে আছে উপরের দিকে একটা না, সাইডে, এই সাইডে। এখন আপনি যদি এটা ঠিক মতো বুঝতে না পারেন তাহলে কিন্তু ওপর থেকে এই শাওয়ারের পানি আসবে অথবা হ্যান্ড শাওয়ারের পানি আসবে, এই যে হ্যান্ড শাওয়ার। এখন এখানে সুইচিং যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে নিচে এটা উপরে উঠবে এবং নিচে নামবে, উপরে এবং নিচে। এই যে এখন নিচে আছে মানে এই শাওয়ারটা এখন উপর থেকে পানি পড়বে। এই যে উপরে আমরা যদি শাওয়ার দিই তাহলে উপর থেকে পানি পড়বে, এই যে শাওয়ার পানি পড়ছে।
আর এটা যদি এখন উপরে দিই তাহলে দেখবেন হ্যান্ড শাওয়ার পানি আসবে, হ্যান্ড শাওয়ার পানি আসবে। এইভাবে ব্যবহার হবে, ইচ্ছা মতো এদিকে ওদিকে ঘুরিয়ে ব্যবহার করা যাবে। পাশে আছে দুইটা কেস, একটা এটা হচ্ছে শ্যাম্পু কেস, লেখা আছে বডি ক্লিনজার, আর এটা হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পু দুইটা কেস। পাশে আছে বেসিন, বেসিনের পাশে আছে একটা হ্যান্ড ক্লিনজার, হ্যান্ড ক্লিনজার। পাশে এখানে আছে ব্রাশ, এর মধ্যে দুটা ব্রাশ আছে। আর এই যে ব্রাশ আর একটু পেস্ট, এটা ওয়ান টাইম, সম্পূর্ণই ওয়ান টাইম পেস্ট আর একটা ব্রাশ, এটা দিয়ে রাখা হয়। একই এই আয়না, এখানে বেসিন ব্যবহার করবে, আয়নাতে নিজেকে ফ্রেশ হবে। এই কমোড, এই কমোডের ওয়াশ করার যে স্প্রেটা খুব সাবধানে ইউজ করতে হবে, কারণ এটার প্রেশার অনেক বেশি, খুব বেশি, এতটাই প্রেশার যে যদি ঠিকমতো ইউজ করতে না পারা যায় এটার ক্ষতি হয়ে যেতে পারে। তো এই মোটামুটি আজকের মতো, ভালো থাকবেন। তো এই মোটামুটি আজকের মতো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।